يعطيك ربك فترضى।
গত ৩১শে জানুয়ারি ২০২৫ ইংরেজি রোজ শুক্রবার বাদে মাগরিব হতে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান আল আমরাত শাখার উদ্যোগে হুজুর গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার ১১৯তম মহান ১০ই মাঘ ওরশ শরীফ ও জশনে ঈদে মিরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে জিকিরে মাইজভান্ডারী মাহফিল মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান আল আমরাত শাখার সভাপতি মোহাম্মদ নূর আলম এর সভাপতিত্বে ওসমান বিন আফান রাদিয়াল্লাহু আনহু জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উক্ত সংগঠনের ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রহমত উল্লাহ এর সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াত ও নাতে মোস্তফা পরিবেশন করেন মোহাম্মদ রহমত উল্লাহ। মাইজভান্ডারী কালাম পরিবেশন করেন মোহাম্মদ জাহিদুল আলম বিপ্লব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সদস্য মোহাম্মদ সিরাজুল হক সিআইপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হক ভান্ডারী দায়রা শাখার সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন ও আল মোহসেনা তারিফ শাখার সভাপতি মোহাম্মদ আলী সেলিম ও মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান বিভিন্ন শাখা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ। আরও উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান আল আমরাত শাখার উপদেষ্টা ও কার্যকরী সদস্য মোহাম্মদ হাশেম, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ নাসের, মোহাম্মদ মুসা, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ মুবিন, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ আনোয়ার প্রমুখ। সমাপনী বক্তব্য রাখেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান আল আমরাত শাখার সভাপতি মোহাম্মদ নূর আলম। মাইজভান্ডারী তরিকত ভিত্তিক আলোচনা ও মিলাদ কিয়াম ও আখিরি মোনাজাত পরিবেশন করেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান মিসফা শাখার ধর্মীয় সম্পাদক মাওলানা মোহাম্মদ নওশাদ। পরিশেষে তবারুক বিতরণের মাধ্যমে মাহফিলের পরিসমাপ্তি করা হয়। মস্কাট ওমান প্রতিনিধি আবু মোহাম্মদ মঈন উদ্দিন তথ্যচিত্রে ALAP TV।